বন্ধুগণ, সম্মানিত দর্শক, সোশ্যাল মিডিয়ায় আমার সাথে সম্পৃক্ত যারা, তাদের উদ্দেশ্যেই বলা, এটা আমাদের ফিল্ম ক্লাব। ফিল্ম ক্লাবে এখানে, এটা আমাদের ফিল্ম ক্লাবের করিডোর দেখছেন আপনারা। এটা নিকেতন 4 নাম্বার রোড, 8789 হোল্ডিং, অর্থাৎ গুলশান একে পড়েছে। আজকে মে দিবস, বিশ্ব মে দিবস উপলক্ষে শ্রমিক দিবসে সমস্ত কিছু বন্ধ। সেই দৃষ্টিতে আমিও তেমন কোনো কাজ না করে আসলাম একটু ক্লাবে। আমাদের এই ক্লাবের অনেক স্মৃতি, অনেক আনন্দ, অনেক বেদনা, সব কিছুই জড়িত। দীর্ঘদিনের সদস্য আমি, সেই বিএনপি পার্টি অফিসের পাশে আমাদের এই ক্লাবটি ছিল, প্রথমে ভাড়া নেওয়া ফ্লোর। মূলত আমার এই নিকেতনে দীর্ঘদিন হয় আসছে ক্লাবটি। এর পূর্বে আমরা আমাদের নিজস্ব ফ্লোর হোটেল 71-এর বিপরীতে কেনা ফ্লোরে ছিলাম আমরা দীর্ঘদিন। যাই হোক, তার চেয়ে একটু ডেভেলপ করার উদ্দেশ্যে উন্নতের দিকে যে আমরা নিকেতনে, হয়তো নিকেতনেও আমরা বেশি দিন থাকছি না, আমার ধারণা। বর্তমান নেতৃত্বে আছে যারা, শুনতে পেলাম কম বেশি আমরা হয়তো বেশি দিন এখানে থাকবো না। আমাদের বর্তমান নেতৃত্ব, এটা ওয়ান ম্যান শো নির্বাচন হয়ে থাকে, সেটা হলো আমাদের প্রেসিডেন্ট নজরুল ইসলাম, এম লায়ন নজরুল ইসলাম সাহেব, এবং অ্যাডমিনে আছেন অপূর্ব রানার অপূর্ব, এটা অপূর্ব রানা বললেই চেনে মানুষ বেশি, জয়েন্ট ডিরেকশন দিতেন তারা। যাই হোক, তো এই স্মৃতিকে ধরে রেখে নতুন জায়গায় যে যেন বলতে পারি, পূর্বের সেই কথাগুলো বলে গেলাম কেবল, সেই কোনো স্মৃতি ভিডিও কন্টেন্ট করে রাখিনি, রাখলে দেখাইতে পারতাম আপনাদের। যাই হোক, হঠাৎ মনে হওয়া থেকে করা আজকের এই ভিডিওটা, অন্য কোনো কিছু না। আমাদের এই নিকেতনে আসার পরে এখানে আমি এসেছি, আসিনি তা না, অনেকটা কম, তারপরও কম না একেবারে।
এই দেখছেন আপনারা এক্সক্লুসিভ ভিউ, এটা করিডোরই দেখাচ্ছি আমি। আসলে ক্লাবের করিডোরের বেশি দেখানো উচিত না। এটা আমাদের ফিল্ম ক্লাব প্রযোজক পরিবেশক সমিতির অঙ্গ সংগঠন। আমি ওতপ্রোতভাবে জড়িত, প্রযোজক পরিবেশক সমিতিতে নেতৃত্বে ছিলাম পূর্বে, কালচারাল সেক্রেটারি থেকে ট্রেজারার পর্যন্ত, এবং এই ফিল্ম ক্লাবেও দুই দুইবার নেতৃত্বে ছিলাম কালচারাল সেক্রেটারি হিসেবে, সেটা 2017 এবং 2018। কখনো আমি ক্লাবকে তুলে ধরে কোনো কন্টেন্ট করিনি বা ভিডিও করিনি, যেটা বাস্তব। যাই হোক, এখন আমার এই ক্লাবের একেবারে উত্তর কর্নারটা আমি দেখাচ্ছি আপনাদেরকে। খুব সুন্দর একটি ছাদ বাগানের মতো, এটা করিডোরে, এটা করিডোর বাগান বলা চলে, এটা ছাদ বাগান বলা চলে না, কারণ এটা ছাদ না, এটা করিডোর আমাদের ক্লাবের, Bangladesh film club limited, BFCL, Bangladesh film club limited. আজকে ১লা মে শ্রমিক দিবস, বিশ্ব শ্রমিক দিবস। আমরা পরিষ্কার মন থেকে শ্রমিক মালিক এক হয়ে কাজ করে দেশ উন্নয়ন গড়ি নতুন করে, এটা মন থেকে আসা কথা বললাম একটু, অন্য কোনো দৃষ্টিতে কেউ যেন না দেখি, না ভাবি, এটা আমার অনুরোধ। কারণ বর্তমান প্রেক্ষাপট সত্যিকার অর্থে বোঝা বড় দায় যে আমরা রাজনীতি বুঝি না, সংগঠন করি। ইতিপূর্বে শুনতে পেলেন, প্রযোজক পরিবেশক সমিতিতে নেতৃত্বে ছিলাম, এটা একটি সংগঠন, তারই অঙ্গ সংগঠন বিএফসিএল, বাংলাদেশ ফিল্ম ক্লাব, এখানেও দুই দুইবার নেতৃত্বে ছিলাম। এবং দক্ষিণ পল্লবী বাড়ি ও ফ্ল্যাট মালিক কল্যাণ সমিতি প্রতিষ্ঠাতা নেতা, অর্থাৎ সমিতির জন্মলগ্ন থেকে নেতৃত্বে যুগ্ম সাধারণ সম্পাদক হিসেবে, বর্তমান পরিবেশ সম্পাদক হিসেবে আছি। আপনাদের দোয়া ও ভালোবাসার প্রত্যাশা, আল্লাহ যেন রাখে সুস্থতা এবং সারাটি বছর সপ্তাহে 2 দিন রোজা রাখি। আজ বৃহস্পতিবার, যদিও ছুটির দিন, সমস্ত কিছু বন্ধ রেখেছি, কাজ না করলেও রোজা রাখা বন্ধ করিনি। আজকে সেই সপ্তাহে 2 দিনের একদিন বৃহস্পতিবার, যে একটি কেবল আপনাদের কাছে প্রত্যাশা, দোয়া, ভালোবাসার সহিত যেন সুস্থ রাখে আল্লাহ। অনেক ধন্যবাদ, thanks all. একটু ভালো লাগে যদি শেয়ার করে দিবেন, অন্যকে দেখার স্বার্থতা, লাইক দিন, কমেন্টস করুন। Thanks all. আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।